না না, দুর্নীতি কারা করছে? বেশিরভাগটাই তো সিএম করছে। শুভেন্দু ফেন্দু কিচ্ছুই খাতো না। আরে না, ও মাথাটা খারাপ হয়ে গেছে। দিদি সবসময় যে ভালো করবে করবে, সব চলবে, কিন্তু যদি বাদরামি করি আমি, তাকে আমি দেখব না। মমতাদি এবং অভিষেক দুর্দান্ত। অভিষেক এত ভালো কাজ করতে পারে, এক এক লক্ষ লোকের মধ্যেও নেই, এত ব্রিলিয়েন্সি আছে। তারপর দিদি দিদি দিদির ভীষণ ক্ষমতা, ভীষণ চেষ্টা, মানুষকে ভালোবাসা, এই করে তো জীবনটা গেছে।
আচ্ছা, সত্যি কি মানুষকে ভালোবাসা, বাংলা বাঙালির কথা ভেবে এখানে আসা, নাকি কোথাও গিয়ে মুসলিম তোষণ?
না রে, একদম আমি বলি, আমার তো আমি তো মুসলিম, আমাদের বহু আছে আমাদের এখানে ইলেকশনে, কিন্তু এসব দিদির কথা না। দিদি সবাইকে নিয়ে, দিদি সবাইকে নিয়ে। আর এত ভদ্র মহিলা আমি দেখিনি কোনো সময়। লোকে বলে এই মুখ তো মুখ, আমি দেখতাম আগে যখন একলা থাকতেন তবে কতবার মেরেছে কত লোক, তোমরা জানো না, কিন্তু উনি মেনে নিয়েছেন। আর ইনি জিতেছেন, আমি বলছি আবার জিতবে। কেন
এত দুর্নীতি, এত ধর্ষণ, তারপরেও জিতবেন?
না না, দুর্নীতি কারা করছে? বেশিরভাগটাই তো সিএম করছে। একে বলে দিচ্ছে চোর করে দেয়, ওকে বলে ডাকাত করে দেয়, এই করে দিচ্ছে। আমাদের তো সেটা নয়। আর যদি সত্যিই কোনো মেয়ে মহিলা অনুক্ত হয়, তা তো ভীষণভাবে তা তাড়িয়ে দেওয়া দরকার, আমার কথা। হ্যাঁ, আমি এইটা ভাবি। কিন্তু মমতাদি মমতাদির মতন মানুষ খুব
তাহলে মনোজিতের মনোজিতের ফাঁসির অর্ডারটা কোথায়? অপরাজিতা বিল কোথায়?
না না পাঠিয়ে দেবে, হবে, ছাড়বে না, কোর্ট আছে,
পনেরো দিনের মধ্যে ফাঁসি দেবো বলা হয়েছিল অপরাজিতা বিলে, কোথায়?
সেটা সেটা কোর্টের ব্যাপার তো, কোর্টের ব্যাপার। আমি তোকে বলছি মমতাদি এত ক্ষেপে আছে ভাবতে পারবে না। ওই ছেলেটাকে ছবি দেখলে রেগে যাচ্ছে, আমরা রেগে গেছি, সত্যি বলছি। আমারও জীবনে আমার ছেলে মেয়ে বউ আমার অনেক আছে। হ্যাঁ,
দিদি রেগে যাওয়া মানে কি ছোট ঘটনা, ক্ষুদ্র ঘটনা?
না, দিদি সবসময় যে ভালো করবে করবে, সব চলবে, কিন্তু যদি বাদরামি করি আমি, তাকে আমি দেখব না। দিদি বলে একদম হবে না, গেট আউট। এইটা দিদির গুণ। সেই জন্য
শমীক ভট্টাচার্য আজকে বলছিলেন যে ধর্ম নিয়ে রাজনীতি করে না বিজেপি, তো এটা নিয়ে কি বলবেন?
ধর্মটি কি, ধর্ম তো সবসময় করে। কি সুন্দর করে দিল ওটা দেখতে পারলে ঠাকুর বাড়ি থেকে ওখানে, তারপর কলকাতার এখানে দাঁড়িয়ে কালীঘাটে সব পুজো তো হয়ই, আমাদের ধর্মে পুজো হয়ই। যেমন আমার মনে হয় আমরা ফুটবল খেলতে যেতাম যখন, তখন ওখানে যেতাম, মমতাদি ব্যবস্থা করে দিত, সেখান থেকে আমরা কাগজ নিয়ে চলে যেতাম। আর মমতাদি ভীষণ ভালো লোক, লোকে যে যা বলুক, আমি বলছি বিলিয়ন্স পিপল আর দেয়ার। তুমি দেখতে পাবে উনি যখন জিতবে আবার দেখতে পাবে তুমি আমি, এরা জিততে পারবে না।
ব্যানার্জি বলছেন যে দিল্লি চলো বা দিল্লিতে,
হ্যাঁ, দিল্লিতে যাওয়া দরকার, তুই দেখ না, সরি তোমাকে আমি বলছি যে একটা একশো দিনের টাকা দেয় না আমাদের। আমি আমি বলছি আমি খুব শক্ত মানুষ, আমি দুঃখ পেয়েছিলাম, পার্লামেন্টে প্রসেস করেছি আমরা কুড়ি জন মিলে, দেয়নি। এইগুলো তো অসম্ভব ন করা, আমাদের যেভাবে একটা জায়গা ফেলতে চাইছে পারবে না। বাংলায় বহু ভালো মানুষ আছে, বহু ভালো মানুষ লোক আছে, সব আছে, ঠিক আছে। মমতাদি একটা তোকে বলছি, তোরা আমার মেয়ের মতন, মমতাদি এই সময়তেই বলছি আমাদের এইখানে জিতবে, জিতবে।
শুভেন্দু অধিকারী
শুভেন্দু ফেন্দু কিচ্ছুই খাতো না।
আরে না, ও মাথাটা খারাপ হয়ে গেছে, ছেড়ে দে ওসব কথা বলছে, ওর মাথাটা ছেড়ে হয়ে গেছে। আমি চ্যালেঞ্জ করছি দাঁড়িয়ে এখানে, যখন আবার আমি এখানে থাকি হাওড়াতে বা কলকাতার ছেলে আমি, তুই দেখবি যে আমি বলেছি তোকে আমি মিষ্টি খাওয়াবো।